আপনারা দেখছেন সবার সাথে সংবাদ। বিজয়া সম্মেলন দুই হাজার পঁচিশ মালদা জেলা যাদব সভা। আজ আঠেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ মালদা জেলা যাদব সভার উদ্যোগে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয় শাহাপুরের সারদা শিশু মন্দির প্রাঙ্গণে। অনুষ্ঠানটি যাদব সমাজের ঐক্য, সংস্কৃতি এবং সমাজসেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। অনুষ্ঠানের শুরুতেই উপস্থিত সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ মা দুর্গা ও ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শুভারম্ভ করেন। পরবর্তীতে অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করা হয় ঐতিহ্যবাহী সম্মানের সঙ্গে। এই বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন বঙ্গীয় যাদব সভার সভাপতি শ্রী শ্যামচাঁদ ঘোষ, মালদা জেলা যাদব সভার সভাপতি শ্রী ধীরেন ঘোষ, সাধারণ সম্পাদক শ্রী বাসুদেব ঘোষ, রাজ্য কমিটির সদস্য শ্যামল ঘোষ ও বিনয় ঘোষ, জেলার বিভিন্ন ব্লক থেকে আগত সভাপতি মহাশয়গণ ও যাদব সভার সদস্যগণ, বুদ্ধিজীবী সেলের সহ আহ্বায়ক শ্রী ভরত ঘোষ। বিজয়া সম্মেলনের অনুষ্ঠান পরিচালনা করেন শ্যামল ঘোষ। স্তোত্র পাঠ করেন ডক্টর বিজয় ঘোষ। জেলা সহ সভাপতি শ্রী বিনয় ঘোষ সকলকে স্বাগত জানিয়ে বলেন যে বিজয়া সম্মেলন শুধু আনন্দের নয়, সমাজ সংগঠনের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। পরবর্তীতে অন্যান্য নেতৃবৃন্দ শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। রিপোর্টার রামচন্দ্র মণ্ডলের রিপোর্ট।
এবং আমরা আশা রাখবো মালদা জেলা যাদব সভার তরফ থেকে যে শ্রেয়সী ঘোষ ভবিষ্যতে অনেক দূর যাবে।
যাদব সমিতির সারদা শিশু মন্দিরে কি কর্মসূচি আছে আপনাদের?
মালদা জেলা যাদব সভা একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন, জাতিগত সংগঠন। আমরা প্রতিবারের ন্যায় এবারও আর দুর্গাপূজার পরে আমাদের মালদা জেলার যাদব ভাই বোনদের নিয়ে আর বিজয়ের সম্মেলন অনুষ্ঠান করলাম। প্রতিবারই করি, এবারে করলাম। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে একসাথে মিলিত হয়ে পরস্পরের মধ্যে ভাব বিনিময় এবং এই দুর্গাপূজা বা বিজয়ের যে মূল উদ্দেশ্য, যে জয়লাভ করা, তো অসুরকে নিধন করে আর আমাদের দৈব শক্তিকে প্রতিষ্ঠা করার যে কাজ আমাদের সমাজে আর বিভিন্ন মনীষীরা করেছেন মা দুর্গার মাধ্যমে। আর সেই মা দুর্গা আর তিনি এই যখন যখন আমরা দেখেছি যে আমাদের সমাজের মধ্যে অসুর শক্তির প্রভাব বেড়েছে, আর তখন তখন ভগবান আর বিভিন্ন রূপ ধারণ হয়েছে। কখনো রামচন্দ্র হিসেবে এসেছেন, কখনো শ্রীকৃষ্ণ হিসাবে এসেছেন, কখনো মা দুর্গা হিসেবে এসেছেন। অর্থাৎ আমরা সংগঠিতভাবে আর সকলে মিলে এই অসুর শক্তিকে বিনাশ করার জন্য যে প্রয়াস, সেখানে আমরা সফলতা লাভ করেছি। মহাভারতের যুদ্ধ আমরা দেখেছি, সেখানেও আমাদের কৌরব এবং পাণ্ডবের যে যুদ্ধ, সেই যুদ্ধ আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণের নেতৃত্বে আর অসুর শক্তির নিধন হয়েছে আর দৈব শক্তির প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে। আজকে যাদব ভাই বোনদের মধ্যে আমরা এইটুকু বার্তা দিতে পারলাম যে আমরাও কিন্তু এই দৈব শক্তিকে প্রতিষ্ঠা করার জন্য সংগঠিতভাবে আপ্রাণ চেষ্টা করব। আমাদের সমাজের শিক্ষার হার বাড়াবো, আমাদের সমাজের মধ্যে আমরা সংস্কার নিয়ে আসব, আমাদের সমাজ যাতে করে আর এই ভারতের মূল সমাজের মধ্যে মিলে আর শক্তিশালী জাতি হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে পারে, এই বিষয়গুলি আজকের বিষয় আমাদের আলোচিত হলো। বিভিন্ন বক্তা আর বলেছেন, আমাদের ডাক্তারবাবু বলেছেন, আমাদের সায়ন ঘোষ বলেছে বলেছে এবং সাথে সাথে আমরা দুজন ছাত্রকে বা কৃতি ছাত্র ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধনা দিতে পেরেছি। এটা আমাদের একটা খুব ভালো দিক। যাদব সভা সবসময় সেবার সাথে যুক্ত আছে, এটিও একটা সেবার মধ্যে পড়ে। আজকে যারা এখানে এসছেন আর সকলকে ধন্যবাদ, নমস্কার। আপনারা আমাদেরটাকে যারা আজকে উপস্থিত হয়েছেন মালদা জেলা যাদব সভা।
সাবস্ক্রাইব করুন এরকম নিউজ দেখার জন্য।